আসসালামু আলাইকুম। তো ভাই, আমি একটা প্রবলেমে আছি বর্তমানে, তো যদি আপনারা কেউ সলভ করতে পারেন তো প্লিজ আমাকে মেসেজ করবেন। কারণ আমার আমি ইউটিউব চ্যানেল খুলেছি, আমি অত একটা কিছু জানি না, কিন্তু আমার ইউটিউবে বর্তমানে সাবস্ক্রাইব চোদ্দো হাজার আটশোশোর উপরে আছে। তো আমি এখনও কোনো আর্নিং পাই নাই, আর আমার এখনও কোনো ডলার যোগ হয় নাই। তো কিভাবে মানে আমি আর্নিং করব বা কিভাবে কি করব, যদি আপনারা যদি কীভাবে হেল্প করেন তো ভালো হতো। তো আমি অনেক প্রবলেমে আছি। তো আমি অনেক দিন থেকে চেষ্টা করছি, মানে মনিটাইজেশনও অন হয়েছে কিন্তু কোনো আর্নিং পাচ্ছি না, অনেক মানে খারাপ লাগছে। গতিকে যদি কেউ হেল্প করতে পারেন তো আমাকে প্লিজ মেসেজ করবেন, যদি আপনারা কেউ জেনে থাকেন। আর কিভাবে মানে ওই মানে আর্নিংটা আর কি আইসে বা কিভাবে, মানে আমি এখন তো গুগলের কোনো অ্যাডসেন্স মানে চিঠিও পাই নেই। তো আমি আপনাদেরকে স্ক্রিনশট আমি দেখিয়ে দিচ্ছি, যদি মানে আপনারা হেল্প করতে পারেন তো প্লিজ অনুরোধ করে কই ভাই, আমাকে অল্প হেল্প করবেন তো। মানে অনেক মানে মানে একটা ই আছে, সবের একটা স্বপ্ন আছে না।